এবার একেবারে ভিন্ন এক রূপে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও আলোচনায় ইসলামিক আলোচক ও রাজনৈতিক ব্যক্তিত্ব মাওলানা মামুনুল হক। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় তিনি স্বতঃস্ফূর্ত ভঙ্গিতে র‍্যাকেট খেলা উপভোগ করছেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অনেকেই বলছেন, ব্যস্ত ধর্মীয় ও সামাজিক জীবনের মাঝেও সুস্থ বিনোদনের জন্য সময় বের করা একেবারে স্বাভাবিক বিষয়। ধর্মীয় মূল্যবোধ, ন্যায় বিচার এবং জাতীয় ইস্যুতে তার সাহসী অবস্থানের জন্য বহুদিন ধরেই তিনি আলোচনায়। কিন্তু আজকের এই ভিডিও তার মানবিক হাসিখুশি এবং খেলাধুলা প্রিয় দিকটি নতুন করে তুলে ধরেছে। অনেক অনুসারী মন্তব্য করেছেন, শারীরিক কসরত সুন্নাহ, তার এই ভিডিওতে তা স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। এক কথায় মামুনুল হকের এই নতুন ভিডিওতে দেখা মিলেছে এক প্রাণবন্ত, ইতিবাচক এবং শান্তিময় ব্যক্তিত্বের। অনেকেই আশা করছেন ভবিষ্যতেও তিনি সমাজের কল্যাণে একই উদ্যমে কাজ করে যাবেন।